আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হঠাৎ করে সময় পেলাম তাই চলে আসলাম লাইভে। কারা কারা আছো একটু লাইভটাকে জয়েন করো। সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন দেখাবো। রেডি হওয়ারও সময় পাইনি। ভালোবাসার মানুষ একজন আমাকে গোলাপ ফুল গিফট করেছে, সে লাইভটা দেখছে, thank you তাকে। তখন thank Yuta বলতে পারিনি তাড়াহুড়ায়, ধন্যবাদ। ফুলটা পরেই তাই লাইভে চলে আসলাম। একটু আমি লাইভটাকে শেয়ার করি, তোমরা একটু শেয়ার করে দাও যারা যারা আছো। আজকে ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো, party wear dress, Indian party ড্রেসগুলো দেখাবো। হঠাৎ করে লাইভে এসেছি তো কোনো মোবাইলের মধ্যে চার্জ নেই। কেমন লাগছে আমার ফুলটা? আচ্ছা, আমি দেরি করব না, খুব দ্রুত লাইভটা আরম্ভ করব। যারা যারা আছো লাইভটাকে একটু জয়েন করো, হাই হ্যালো দাও, নেটে সাউন্ডে অল ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও। যদি আমার লাইভগুলো ভালো লাগে একটু শেয়ার করে দিও, যাতে অন্যান্য আপুরাও সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারে যে কি কি কালেকশনগুলো আছে আমাদের শপে। আসলে গরম পড়ে গেছে, সবার গরম লাগছে কিনা জানি না, আমার প্রচুর গরম লাগছে। এখনই গরম পড়ে গেছে, সামনে তো আরো গরম বাকি আছে। তো দেখো সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর আজকে ড্রেসগুলো দেখাবো, মাথা নষ্ট করার মতন ড্রেসগুলো দেখাবো। এভাবে আর না দেখি আরম্ভ করে দিই ড্রেস দেখানো। প্রথমে খুব সুন্দর চিননের মধ্যে একটা ড্রেস দেখো, আমার ড্রেসের সাথে কালার ম্যাচিং করা এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলোর সাথে তোমরা ইনার সহ পাবে। দেখো পুরোটাই কিন্তু এখানে পাইপ আছে, মিরর আছে, পাত্তি আছে, তারপর জরি সুতা আছে, অনেক ধরনের কিছু দিয়ে তোমার পুরোটা ওয়ার্ক করা রয়েছে। এই হলো গলার পোর্শনটা দেখো, খুব সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে চিননের কাপড়ের মধ্যে। অল ওভার পুরো ড্রেসটার মধ্যে তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাবে। পুরোটা জুড়ে এই ওয়ার্কটা আছে, নিচনে খুব সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। দেখো নিচেরটা দেখো, আসলে দামি ড্রেসগুলা সামনে থেকে না দেখলে বোঝা যায় না, যতই ভিডিও করে দিই সেরকম কিন্তু সুন্দর আসে না। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর ড্রেসের। 4 পিস ইনার সহ এই ড্রেসগুলো পাবে। পুরোটা ড্রেসের মধ্যে তোমরা এই ওয়ার্কটা পাবে। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেনের মধ্যে আছে, ঠিক আছে? ব্যাকে কোনো ওয়ার্ক পাবে না। স্লিভসের পোর্শনটা আলাদা দেওয়া রয়েছে, এটা হলো স্লিভসের পোর্শনটা। লং দেখো, অনেক লং আছে, যথেষ্ট পরিমাণ লং আছে এটার মধ্যে। এই হলো ড্রেসটা। এটা দোপাট্টাটা দেখো কত সুন্দর, দোপাট্টার ওয়ার্কটাও অনেক সুন্দর, নাইস করে দোপাট্টার ওয়ার্কটা করা রয়েছে। দেখো ফুল দোপাট্টাটার মধ্যে তোমরা এই ওয়ার্কটা পাবে। কালারটা অনেক সুন্দর না? খুবই নাইস একটা কালার, নাইস একটা ড্রেস। দোপাট্টা অনেক বড় আছে, এখানে স্লিভস এবং ইনার এবং সালোয়ারের কাপড়টা আছে এখানে, ঠিক আছে? আমি একটু ধরি, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবে, ঠিক আছে? অথবা আমাদের শপে চলে আসতে পারো তোমরা। এগুলো প্রাইস হলো, দেখো আমি ড্রেসটা ধরি, এই হলো ফুল ড্রেসটা, প্রাইস হলো মাত্র 6000 টাকা। খুব সুন্দর এই ড্রেসটার প্রাইস 6000 টাকা। এটার আরেকটা কালার আছে, অফ হোয়াইট একটা কালার আছে এটার। সুন্দর একটা ব্ল্যাক ড্রেস দেখাই, এটা জর্জেটের মধ্যে ইন্ডিয়ান একটা ব্ল্যাক এর মধ্যে ড্রেস পাচ্ছ। দেখো পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসের ওয়ার্কটা দেখো, ফিনিশিংটা দেখো, পুরোটার মধ্যে তোমরা স্টোনের ওয়ার্ক পাচ্ছ। পুরো ড্রেসটা জুড়ে স্টোনের ওয়ার্ক পাচ্ছ। এই পুরোটা হলো স্টোনের উপরে, স্টোন আছে এখানে এবং সুতার একটা ওয়ার্ক আছে পুরোটার মধ্যে। এবং ফুল বডিটা কিন্তু তোমরা এরকম স্টোনের পাচ্ছ, প্লাস দেখো ভিতরে কিন্তু এটা সুতা, ঠিক আছে? এই পুরো স্টেপটা সাইডে এগুলো সব একটা সুতার উপরে স্টোনটা করা রয়েছে। এটা দেখো নিচে কত সুন্দর করে ওয়ার্ক করে রয়েছে। নিচের ওয়ার্কটা দেখো কত সুন্দর, ফ্লাওয়ার স্টোনের কিন্তু, এগুলো কিন্তু কোনো উঠবে না, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো উঠবে না যে হ্যাঁ ধুলা আমার উঠে গেল সেরকম কিছু না। অনেক এক্সপেন্সিভ স্টোন এবং কাজটাও খুব ভালো মানের কাজটা করা আছে। এই হলো নিচের পোর্শনটা দেখো, খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস। এই হলো দেখো নিচের পোর্শনটা। এটার কিন্তু আরেকটা সুন্দর জিনিস আছে হলো এটার ব্যাক পোর্শনটা দেখো, ব্যাকটা কিন্তু অনেক সুন্দর। এই হলো ব্যাকটা দেখো, ফুলটা আমার একটু আজব লাগছে, আমি ফুলটা খুলে ফেলি। ভালোবাসার মানুষের দেওয়া ছিল তো, তাই একটু পরে দেখালাম তাকে। তো যাই হোক, এখন আমি ফ্লাওয়ারটা খুলে দিলাম। দেখো নিচের পোর্শনটা দেখো, ব্যাকে এটা ব্যাকটা কত সুন্দর, ব্যাকটা অনেক বড় একটা ওয়ার্ক রয়েছে, এটা তোমরা ব্যাকে পাবে এই ওয়ার্কটা। স্লিভসটা দেখো, অল ওভার স্লিভস এর মধ্যে কিন্তু অনেক সুন্দর ওয়ার্ক রয়েছে। ব্ল্যাক যারা পছন্দ করো ঝটপট করে নিয়ে নিতে পারো, এত সুন্দর একটা ব্ল্যাকের উপরে ড্রেস, এটা সব সময় আসে না। এটার দোপাট্টাটা কিন্তু আরো অনেক সুন্দর একটা দোপাট্টা পাবে এটার সাথে। অল ওভার পুরো দোপাট্টাটার মধ্যে তোমরা ওয়ার্ক পেয়ে যাবে, খুব সুন্দর করে একটা ওয়ার্ক রয়েছে, একদম লাইট কাপড়ের মধ্যে, পিওরের মধ্যে একটা দোপাট্টা দেখো। অল ওভার পুরো দোপাট্টা কিন্তু এগুলো স্টোনের ওয়ার্ক রয়েছে, এগুলো পুরোটা স্টোনের ওয়ার্ক আছে। পুরো দোপাট্টাটার মধ্যে তোমরা স্টোনের ওয়ার্ক পাবে। অনেক বড় একটা দোপাট্টা দেখো, অনেক চওড়া একটা দোপাট্টা, ঠিক আছে, অনেক বড় এবং চওড়ার মধ্যে পেয়ে যাবে এই দোপাট্টাটা। স্লিভসটা হলো এখানে আছে, সরি, এখানে হলো সালোয়ার এবং ইনারের কাপড়টা। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও, ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। প্রাইস হলো মাত্র 5500 টাকা, 5500 টাকা এই ড্রেসটার প্রাইস। এই একটা ড্রেস দেখো, বক্স, এটা তিনটা কালার আছে এখন, ঠিক আছে। এই ড্রেসটা আমি আগেও এনেছিলাম, ড্রেসটা খুব দ্রুত সেল হয়ে গেছে। না, এটা ওইটা না, বক্সটা হলো এটা, এটা দুইটা কালার আছে, ঠিক আছে। এটা আর দুইটা কালার আছে, একটা হলো পার্পল, একটা হলো গোল্ডেন, ঠিক আছে। আমি পার্পলটা খুলবো, গোল্ডেনটা এমনি উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা বুঝে নিও। এই হলো এটা দুইটা কালার, পার্পলটা ওপেন করব আর এটা হলো মাস্টার্ড কালার। মাস্টার্ডটা আর ওপেন করবো না আমি। দেখো ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এই পুরোটা জুড়ে কিন্তু পুরোটা স্টোনের ওয়ার্ক পাচ্ছ, পুরোটা স্টোনের ওয়ার্ক আছে। দেখো ড্রেসটা কাছে থেকে দেখে শুনে বুঝে নিও ভালো মতন। পুরোটা কিন্তু সুতা এবং রিয়েল স্টোনের ওয়ার্ক রয়েছে পুরো ড্রেসটার মধ্যে। এত সুন্দর নাইস করে ওয়ার্ক করা রয়েছে ড্রেসটা, কি আর বলবো, খুবই সুন্দর। দেখো একেবারে পিঠানো ওয়ার্ক, স্টোন গুলা কালারফুলের মধ্যে। ঈদের সময় যদি এরকম একটা ড্রেস না পরি তাহলে কি ঈদ ঈদ মনে হয় বলো? সারা বছর তো আমরা কটনের মধ্যে হালকা পাতলা ড্রেসগুলো পরি। এটা হলো সাইডে তোমার এই স্টোনটা আসবে, সুতার ওয়ার্ক রয়েছে। নিচে দেখো কত সুন্দর করে সুতা এবং স্টোনের ওয়ার্কটা নাইস করে করা রয়েছে। এই হলো নিচের পোর্শনটা দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। সফট ম্যাটেরিয়ালের মধ্যে, সফট কাপড়ের মধ্যে। এটা হলো স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। স্লিভসটা আলাদা আছে, এই হলো স্লিভসের পোর্শনটা। ব্যাকটা তোমরা প্লেনের মধ্যে পেয়ে যাবে। এটার ব্যাকটায় কোনো ওয়ার্ক নাই, যা ওয়ার্ক আছে সামনে, ঠিক আছে। ফ্রন্টে ওয়ার্কটা পাবে। এই হলো ব্যাক পোর্শনটা। এটার সাথে তোমরা ইনার এবং সালোয়ারের কাপড়টা পেয়ে যাবে সান্তুনের মধ্যে। এই হলো ইনার এবং সালোয়ারের কাপড়টা।
আমি দোপাট্টাটা আগে দেখাই। খুব সুন্দর একটা দোপাট্টা পাবে এটার সাথে। দেখো, এই হলো সুতা এবং স্টোনের ওয়ার্ক রয়েছে অল ওভার পুরোটার মধ্যে। পুরোটার মধ্যে তোমরা স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। অনেক বড় একটা দোপাট্টা আছে এটার সাথে। দোপাট্টা নিয়ে টেনশন নাই, দোপাট্টা অনেক বড় বড় আছে। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। তো এটার মধ্যে দুইটা কালার আছে, যার পছন্দ হবে দ্রুত ইনবক্স করে ফেলো। প্রাইস হলো মাত্র 5500 টাকা। 5500 টাকা। যার পছন্দ হচ্ছে দ্রুত করে ইনবক্স করে ফেলবে। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, যারা শপে আসতে চাও চলে আসতে পারো 25/2 বিসিসি রোড, ঠাটারি বাজার, পুকুরপাড় মসজিদের গলি। শপে এসে দেখে শুনে বুঝে নিলে আরো বেশি ভালো হয়, ঠিক আছে? তো দুইটা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে? একটা হলো মাস্টার্ড কালার আর একটা হলো জাম কালার, কি বলে এটা, জাম না বেগুনি, পার্পল, এটা দেখালাম, ঠিক আছে? একটা দেখো লাইট কালারের মধ্যে খুব সুন্দর। আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আমি ড্রেস সেল করি ঠিকই, কিন্তু কাপড় বলতে পারি না যে কোনটা কি। দেখো এটা একটা গ্লেজি টাইপের একটা কাপড়। কালারটা দেখো অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর। এটার ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর। দেখো প্রত্যেকটা ড্রেসই আমার এত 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 ভালো লেগেছে যে কি বলবো। তোমরা এইসব ড্রেস যখন পাবে তোমাদেরও মাথাটা আমার মতো নষ্ট হয়ে যাবে। দেখো ওয়ার্কটা দেখো, ওয়ার্কের ফিনিশিংটা দেখো, কত সুন্দর ফিনিশিং করে ওয়ার্ক করা রয়েছে। এটা হলো গলার পোর্শনটা, পুরো গলাটা এই পর্যন্ত, এবং ফুল বডিটার মধ্যেই তোমরা এই ওয়ার্কটা পাচ্ছ। ফুল বডিটার মধ্যে স্টোন আছে, সুতা আছে, এখানে দেখো কালারফুল সুতা আছে, জরি সুতা আছে, ভিন্ন রকমের ভিন্ন কাজ রয়েছে। দেখো নিচের পোর্শনটা দেখো, ওয়াও, নিচের ওয়ার্কটা তো এত সুন্দর নিখুঁত, এত ফিনিশিংটা এত ভালো করে করা আছে ড্রেসটা যে কি আর বলবো। আমার অনেক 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 পছন্দের একটা ড্রেস। লাইট কালার গুলো আমার খুব ভালো লাগে। দেখো খুব সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। ব্যাকও এটা প্লেন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু একটা গ্লেজি টাইপের একটা কাপড়, ঠিক আছে? কাপড়টা কিন্তু অনেক শাইন করছে কাপড়টা। দুপাট্টাটা দেখো, ওয়াও নাইস একটা দোপাট্টা দেখো। যেমন ড্রেসের নিচের পোর্শনটার ওয়ার্কটা দেখলে কাটওয়ার্ক করা, খুব সুন্দর স্টোন আছে, সুতার ওয়ার্কটা দেখো, একেবারে ফিনিশিংটা দেখো সুতার ওয়ার্কের, একেবারে মিহি সুতা দিয়ে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। এবং ফুল বডিটার মধ্যে তোমরা এরকম স্টোন, সুতার ওয়ার্ক পুরোটার মধ্যে দেখো, হাতেও পাচ্ছে না, এত সুন্দর ফিনিশিং করে কাজ করা রয়েছে দোপাট্টাটার মধ্যে। পুরো ড্রেসটার মধ্যে এরকমই ওয়ার্ক রয়েছে।
আমি একটু আস্তে আস্তে করে দেখাচ্ছি এগুলো, কারণ এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলো ফিনিশিং আস্তে আস্তে না বুঝালে তোমরা বুঝবে না। এই হলো ফুল ড্রেসটা দেখো, এখানে সালোয়ার এবং ইনারের কাপড়টা দেওয়া রয়েছে। নাইস না ড্রেসটা? অনেক সুন্দর ড্রেসটা, কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হলো মাত্র 6000 টাকা, 6000 টাকা এটার প্রাইস। এগুলো বুটিক্সের আইটেম, ঠিক আছে? একটা দুটো করে পিস হবে এগুলোর মধ্যে, বেশি পিস নাই। আরো অনেক কালেকশন আছে, আমি লাইভটা বেশি বড় করব না, এটাই দেখাবো। এখন অনেক ড্রেস আছে, এগুলো হালকা পাতলা দেখে তোমরা বুঝে নাও কি কি কালেকশন গুলো এসছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটারও কালার ছিল, কালার গুলো শেষ হয়ে গেছে। আসলে আনার সাথে সাথে আমি লাইভ করতে পারি না, হালকা পাতলা দেখানোর সাথে সাথে আপুরা চলে আসে, কারণ জানে যে আমার কাছে কি আছে, কি জিনিসটা আমি সেল করি। 13 বছর ধরে বিজনেস করছি, তা আল্লাহর রহমতে সবাই জানে যে আমি কি জিনিসগুলা দেই। এই কারণে হালকা যখন দেখাই একটা ভিডিও, তখনই আপুরা এসে সবাই নিয়ে নেয়। দেখো এটা কালারটা দেখো কত সুন্দর, স্টোনের ওয়ার্কটা দেখো কত সুন্দর, সব কিছুই এত এত সুন্দর। দেখো সাইডে কত সুন্দর করে একটা ওয়ার্ক রয়েছে, ফুল বডিটার মধ্যে আছে। স্টোনটা তোমরা পুরো বডির মধ্যে পাবে, একেবারে অরিজিনাল রিয়েল স্টোন, রিয়েল স্টোনের একটা ড্রেস। এই হলো নিচের পোর্শনটা দেখো, নিচনে পুরোটার মধ্যে তোমরা এরকম স্টোনের ওয়ার্ক পেয়ে যাবে। এই হলো নিচের পোর্শনটা দেখো, দেখেছো? যেমন কালার তেমন ড্রেস তেমন দুপাট্টা, সব কিছুই। এইরকম একটা ড্রেস ঈদে না পরলে কি চলে? এরকম একটা ড্রেস ঈদের সময় না হলে চলে না। এটা হলো স্লিভসের পোর্শনটা, পিওরের মধ্যে একটা ড্রেস। এটা হলো স্লিভসের পোর্শনটা। দুপাট্টাটা দেখো, সুন্দর একটা দুপাট্টা রয়েছে এটার সাথে। এই হলো দুপাট্টাটা দেখো, দুপাট্টাটার মধ্যে পুরো ওয়ার্ক রয়েছে। এই হলো দুপাট্টার ওয়ার্কটা দেখো, ফিনিশিংটা দেখো, পুরো দুপাট্টাটার মধ্যে তোমরা স্টোনের ওয়ার্ক পাবে, ঠিক আছে? সরি আমি উল্টা ধরেছি তাই তো বলছি। যাই হোক, এই দেখো পুরো দুপাট্টাটার মধ্যে কিন্তু এগুলো স্টোন ওয়ার্ক রয়েছে, সুতার ওয়ার্ক রয়েছে। এই যে সাইডে পুরোটা চারপাশে তোমরা দুনো পাশেই তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাবে, সাইডে দুনো পাশে এই ওয়ার্কটা রয়েছে। এটা হলো সালোয়ার এবং ইনারের কাপড়টা, সালোয়ার এবং ইনারের কাপড়টা দেখো, কালারটা সুন্দর না? যার পছন্দ হচ্ছে দ্রুত ইনবক্স করো। এটা একটা পিসই আছে, ঠিক আছে? এটা সেকেন্ড কালার নাই আর, এটা সবগুলো সেল হয়ে গেছে। কাজটা ধরি ভালো মতো।
এই হলো ড্রেসটা, ওয়াও একটা ড্রেস। এটার প্রাইস হলো 5000 টাকা। এই ড্রেসটার প্রাইস হলো 5000 টাকা। তো আজকে লাইভটা এখানে শেষ করব, আবার চেষ্টা করব আগামীকাল কিছু ড্রেস আরো দেখানোর জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে ড্রেস কিনো, মনটা ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আল্লাহ হাফেজ। তোমার 32।